কিছু বলো ভাতিজা।
আজকে চাচা দুই চাচা মিলে মনপুরার ভিতরে ঢুকছি এবং কি মনপুরা থেকে বাসায় যাচ্ছি, আর অনেক আনন্দ লাগতাছে। এবং কি 5টার দিকে বাড়াইছি, এখন তো 6টা বাজে, অনেক অন্ধকার, কিছু দেখাইতে পারতাছি না। আর যাইতাছি আর ভিডিও হচ্ছে, কিন্তু অনেক আনন্দ লাগতাছে আমাদের। কি আনন্দ না?
জি ভাতিজা, আর বলার কিছু আছে? আমরা যে এই যে মনপুরা দা হাঁটা হাঁটা যাইতেছি, মানে রাস্তাতে অনেক কিছু দেখার মতন কিছু আছে, আমরা দেখতেছি, ভালো লাগতেছে না?
হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু আছে যে, এবং কি আপনারাও দেখতে পারবেন। এই দেখেন, অনেক দূরে আসছিলাম তো, তাই গাড়ি নাই, খালি ফুল গাড়ি। আমরা অনেকজনই আসছিলাম এবং কি আমার বন্ধু বান্ধব সব পিছে আছে, আর আমরা চাচা ভাইস্তে আগে যাচ্ছি। এবং কি আমার ঘরে নায়িকা নুকিয়াও সব আছে পিছনে, কিন্তু তারা একটু লেট করতেছে, ক্যামেরা ট্যামেরা রেডি করতেছে, তার জন্য একটু আসতে দেরি হইতাছে। আর আমরা দুই চাচা ভাইস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখি তারপরে কি হয়।